ভারতের কাছ থেকে এবার হাইপারসনিক ব্রহ্মস মিসাইল কিনতে চলেছে বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ ইন্দোনেশিয়া। ভারত সরকারের সঙ্গে চারশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে চুক্তিটি স্বাক্ষর করতে চলেছে এই দেশ। এই টাকা মেটাতে মুসলিম বহুল দেশটিকে ঋণ দিতে রাজিও হয়ে গিয়েছে ভারতের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সহ একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক। আর তাতে রাতের ঘুম উড়ে গিয়েছে বাংলাদেশের ইউনূস সরকারের। ভারত ইন্দোনেশিয়া এই চুক্তির পরই ইউনূসের চোখে লেগেছে গোলক ধাঁধা। এই খবরে মাথা চুলকানো শুরু করেছেন ইউনূস। সম্প্রতি ইন্দোনেশিয়া সফরে গিয়েছিলেন ভারতীয় নৌসেনা প্রধান দীনেশ কুমার ত্রিপাঠী। তখনই ইন্দোনেশিয়া সরকারের পক্ষ থেকে ভারতের কাছে ব্রহ্মস মিসাইল কেনার আগ্রহ প্রকাশ করে। ভারত তাতে রাজি হয়। আগামী ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে ভারত সফরে আসছেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি প্রাবোও সুবিয়ান্তোর। তখনই ব্রহ্মস মিসাইল নিয়ে দুই দেশের মধ্যে আনুষ্ঠানিক চুক্তি সম্পন্ন হবে। ভারত সরকার জানিয়েছে, ব্রহ্মস কিনতে আগ্রহ প্রকাশ করে ইতিমধ্যে ইন্দোনেশিয়া সরকার নয়াদিল্লিকে চিঠি দিয়েছে। তারাও ব্রহ্মস মিসাইলের জন্য অধীর আগ্রহে বসে আছে, অপেক্ষা করছে কবে দেশে পৌঁছবে ভারতের ব্রহ্মস। এর আগে বিশ্বের আরেক দেশ ফিলিপিনকে ব্রহ্মস মিসাইল পাঠিয়েছিল ভারত। তিনশো পঁচাত্তর মিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে স্বাক্ষর হয়েছিল চুক্তি। ব্রহ্মস মিসাইল ভারত ও রাশিয়ার মিলিত উদ্যোগ। দুই দেশের প্রধান দুই নদী অর্থাৎ ভারতের ব্রহ্মপুত্র, রাশিয়ার মস্কোভা নদীর নামই মিলিতভাবে নামকরণ করা হয়েছে ব্রহ্মসের। ভারতের জল স্থল বিমান এই তিন সেনাবাহিনীর সঙ্গে যুক্ত হাইপারসনিক ব্রহ্মস মিসাইল। এই মিসাইলের ক্ষমতা কত তা অপরিসীম। স্টিলথ প্রযুক্তিতে তৈরি এই মিসাইলের রেঞ্জ তিনশো থেকে পাঁচশো কিলোমিটার পর্যন্ত। ভারতের হাইপারসনিক ব্রহ্মস মিসাইলের আতঙ্কে কাঁপছে বাংলাদেশ। দূর দূর করছে ইউনূসের দেশের মৌলবাদী ভারত বিরোধীদের হৃৎপিণ্ড। তারা বুঝে গিয়েছে ভারত ব্রহ্মস মিসাইল ছুড়লে ইউনূস সহ তার মৌলবাদী শক্তির উৎসের মুখগুলি ঝলসে যাবে মুহূর্তেই। পদ্মা মেঘনার গভীর জলে ডুব দিলেও রেহাই পাবে না তারা। তাই ভারতের হাইপারসনিক ব্রহ্মস মিসাইল নিয়ে দিনে দুঃস্বপ্ন দেখছেন সুদখোর মহাজন চাচা ইউনূস মিয়া।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন। দুনিয়া আপনার একদিন পায়ের সম্মুখে হবে।
জাতীয় যুব দিবসে ভারত মাতার বীর সন্ন্যাসী তথা স্বামীজির একশো তেষট্টিতম শুভ আবির্ভাব দিবসে অত্যন্ত শ্রদ্ধা বিনীত চিত্তে স্মরণ করছে আরোগ্য, the complete homeo health solution. Your health is our happiness. যোগাযোগ Badurtali lane, Krishnanagar, Agartala, behind Aparupa bakery and cake shop, near Shani Mandir.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।
Bureau report, J M twenty four news.